হুম, কি বলবো বুঝতে পারছি না। সো যাই হোক, যেটা আমার প্রথমে যেটা বলা উচিত, so hello guys, welcome back to my channel Riu Das. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর আমার ভালো কথা আমি বলবো না, কারণ আমি একটুও ভালো নেই। কারণ আমি আজকে এই জন্যই আজকে আমি এই ভিডিওটা করা, আজকে কেন আমি ভালো নেই মানে বলতে গেলে কদিন আগে পর্যন্ত আমি ভালো ছিলাম, বাট এই মুহূর্তে আমি ভালো নেই। কারণ আমার যে ফোনটা ছিল না, আমি যে ফোনটায় যে ওই যে ভিডিও বানাতাম, ব্লগ করতাম না, ওই ফোনটাই না আমার ভেঙে গেছে। মানে এমনভাবে ভেঙেছে না, আমি মানে কোনো কিছু মানে দোকানে নিয়ে গেছি, দোকানে মানে কেউ সারাতে পারেনি। অনেক ভালো ভালো এতে নিয়ে গেছি, কেউ বললো না যে না ফোনটা সারিয়ে দেবো, ফোনটা সারিয়ে দেবো বলেও কিন্তু সে সারাতে পারেনি। এমন অবস্থা, ফোনটা এমনভাবে ভেঙে গেছে। সেটা হয়তো আমারই কিছুটা দোষ ছিল, যাই হোক রাগের মাথায় ফোনটাকে এরকম করে করাটা উচিত হয়নি। এখন আমি না নিজে ফিল করতে পারি যে কি করতে যে মানুষের না রাগটাকে কন্ট্রোল করা উচিত, কন্ট্রোল করা উচিত, যে এইরকমভাবে রাগ দেখানোটা উচিত না। তো আজকে আমি বুঝতে পারছি যে এরকম। তো যাই হোক, আজকে এই ফোনটায় ক্যামেরাটা না একটু ভালো না। এটা হচ্ছে আমার দাদার ফোন, আমার দাদা একটা নতুন ফোন কেনে, তো ওই ফোনটা ছিল। তো তখন বললো যে তুই তোর যখন ফোনটা ভেঙে গেছে তো সামনে তুই তাহলে এখন আপাতত এই ফোনটা ইউজ কর। তো মনটা তো আমার একটু খারাপ হচ্ছে না, ওই ফোনটার অন্তত যেমনই হোক ফোনটা আমার এক খুব যে দামি ফোন ছিল তা তো নয়, আমার কাছে বলতে গেলে অনেক। একটা মেয়ে নিজের ইনকামে একটা মেয়ে একটা যখন ফোন কেনে না, এটাই তার কাছে একটা অনেক বড়। শুধু মেয়ে কেন, যে কোনো মানুষ নিজের ইনকামে যখন কোনো কিছু প্রথম যখন কিছু কেনে না, এটাই তার কাছে অনেক বড় কিছু পাওনা। তো আমি ওটা নিজের নিজের ইনকামের টাকাতেই আমি ওটা যখন ফোনটা কিনি, তো ওটা যখন মানে এতেই শেষ হয়ে যায়, তো একটু তো খারাপ লাগবেই না, যে প্রথম জিনিস যখন কিনেছিলাম। তো তো যাই হোক, এই ফোনটা তো দাদা দিয়েছিল, তো ফোনটার না মানে ভিডিও করতে পারছি না, মনটাও খুব খারাপ লাগছিল, খারাপ লাগে, লাগছিল বলাটাও ভুল লাগে, যার জন্য আপাতত ওই জন্যই ব্লগে এই ভিডিওটা করা। তো তোমাদের সাথে ওই এই সব নিয়েই আমি কিছু কথা বলতে এসেছি, কিছু শেয়ার করতে এসেছি, কারণ আমাদেরই এখানে কিছু আর কি চেনাশোনা আর কি মানুষ, তো তাদেরকেই আপাতত আমি বলতে চাই, কারণ তাদের সাথে টুকটাক সবসময় দেখা হয় না, ন মাস ছ মাসে একবার তাদের সাথে দেখা হয়। তো তারা যখনই রিসেন্ট কিছুদিন আগে দেখা হয়েছিল, তো সে বললো যে দিদি তোমার ভিডিও কেন দেখতে পাচ্ছি না, তোমার রিলস কেন দেখতে পাচ্ছি না। তো তাদেরকেও আমি একটা কথা বলি, তো দেখো খারাপটা লাগে যে আমিও ভিডিও ছাড়তে পারি না, আপলোড করতে পারি না, কারণ আমার এই ফোনটা ভেঙে যেতে আমার যে আমি ভিডিও করতে পারি না, রিলস করতে পারি না। আর এই ফোনটা যে আছে, এই ফোনের একটু ক্যামেরা ভালো না, ক্যামেরা না পুরো খদা মার্কা ক্যামেরা, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কীরকম মুখ ফুক লাগছে, কীরকম টাইপের একটা লাগছে, মানে পুরো খদা মার্কা ক্যামেরা, মানে একটুও ভালো না। তো যার জন্য আমি মানে ভিডিও আর কি করতে পারছি না আর কি। তো ওই জন্য আমাকে এই ফোনেই তো আমাকে আমাকে এই ফোনেই আর কি নর্মাল ব্লগ ভিডিওতে আসা, তো যার জন্য তোমাদেরকে শেয়ার করা। এমনি তোমার ঠিক আছে আলোতে বলে একটু তাও একটু ফ্রেশ লাগে, কিন্তু যখন মানে একটু একটু অন্ধকার হয়ে যাবে, মানে পুরো ধরনের ঝিরঝিরে ঝিরঝিরে টাইপের যেরকম হয় না এই ফোনের ক্যামেরাটা, ওই রকম ঝিরঝিরি ঝিরঝিরে টাইপের হয়ে যায়। তো এখনই তাও একটা খুব ভালো যে লাগছে তা না। আবার এই ফোনটার কীরকম জানো, ফোনটা না মানে অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক মানে হ্যাং তো হয় বলার মতো না, ক্যামেরাই অন হয় না। এই ফোনটার হেভি সিস্টেম, ক্যামেরাটাই অন হতে চায় না মাঝে মাঝে, ফোনটাকে অফ করে এ করে তবে অফ এ হয়। আর ফোনটা তো গরম হয়ে যায়, কি বলবো আর ভালো লাগে না। যাই হোক, আমি জানি না গাইস কবে আমি ফোন কিনতে পারবো বলে, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা ভালো ফোন কেনা, দামি ফোন কেনা একটু চাপেরই ব্যাপার। কারণ এখন একটা ভালো ব্লগ বানাতে গেলে, ভালো ভিডিও বানাতে গেলে একটা অবশ্যই একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন লাগবে। আর একটা ক্যামেরাওয়ালা ফোনের অনেক দাম, তোমরা তো সেটা অবশ্যই জানো, তো অনেক দাম। তো যার জন্য এই মুহূর্তে তো আমার কাছে সম্ভব হয়ে উঠবে না, আর আমার বাবা মায়ের বলো যারই বলো এই মুহূর্তেও সম্ভব হয়ে উঠবে না। আর ওটা না আমি তখন কাজ করতাম তখন কিনেছিলাম, তো এখন আমি যে খুব একটা ভালো কিছু কাজ করি যে অনেক টাকা আমি স্যালারি পাই সেরকম না। তো জানি না আমি কবে কিনতে পারবো, তো ভগবান কবে দিন দেবে আমি সত্যি জানি না। তো যাই হোক গাইস, তো তোমাদেরকে এই কথার জন্যই আমি আজকে এই ভিডিওটা বানানো, যে আমার ফোনটা ভেঙে যায়, তো ভেঙে যেতে আমি আমি আর ভিডিও বানাতে এখন আসছি না, সেই জন্য তুমি আমাদেরকে দেখতে পাচ্ছ না যে একটা রেগুলারলি যে আমি শর্টস ভিডিও করি, যে ও একটা ব্লগ করি। কারণ আমি হ্যাঁ ব্লগে হয়তো আমাকে দেখতে পাও না, কারণ ব্লগে আমি এত খুব একটা ব্লগ করি করতাম না, কারণ আমি ব্লগে না মেন এডিটিংটাই তো করতে পারতাম না। সে তোমরা তোমাদেরকে আমি আগেও বলেছি আমি এডিটিং খুব একটা ভালো করতে পারতাম না, যতটুকু পারি করি, ঠিক আছে। তো ওই জন্য আমি খুব একটা ব্লগ করতাম না, তো আমি বেশি শর্টসের ওপর দিয়ে মানে রিলসের ওপর দিয়েই যেতাম, তো ওই জন্য করতাম। তো ওটাও আমাকে আর দেখতে পাও না, তো আমারও নিজেরও খারাপ লাগে যে আমিও দেখ করতে পারি না। কি জানো তো আমি না আমার না রিলস করতে আর ব্লগ বানাতে কেন আমার ভালো লাগে, বা জানি না, আমার না যখন খুব কষ্ট হয়, যখন খুব রাগ হয়, খুব এ হয় না, যখন খুব মনটা খারাপ লাগে না, তখন না মানে এই তোমাদের সব ব্লগ ভিডিও দেখি, রিলস দেখি না, মনটা না খুব ভালো হয়ে যায়। তখন আমারও মনে হয় যে আমি একটু ব্লগ বানাই, আমি একটু ভিডিও বানাই না, তখন আমারও খুব মনে হয়, তখনই বানিয়ে ফেলি না, আমারও খুব ভালো লাগে। যখন আমার মানে একটু কষ্ট হয়, একটু রাগ টাগ হয়, যখন একটু মন ফোন খারাপ হয়ে যায়, তখন আমি না ভিডিও রিলস বানাই, ঠিক আছে, এরকম করি না। ওটার মধ্যে দিয়ে আমার থাকলে না বাইরের এত চিন্তা ওইসব কিছু হয় না। কিন্তু এখন যেহেতু নেই, এখন সব কিছুই আর কি মাথায় এরকম হয়েছে, এরকম ঢুকে যায় ঢুকে যায় ঢুকে যায়, এরকম রাগ ধরে আমার। ফোনটা নেই তো, তখন কত মিনি ব্লগ বানাতাম, এ বানাতাম, কিছুই হচ্ছে না, কিছুই না, মানে ভালো ভালো জিনিসও বানাতে পারিনি আমি, এমন অবস্থা ভিডিও। তো যাই হোক, তো আর একটা কথা আগে থেকেই বলে দিচ্ছি, আমি না এত ভেবেচিন্তে কথা বলতে পারি না, আমি প্রচণ্ড কথা বলি, ঠিক আছে, প্রচণ্ড কথা বলি, আমি এত ভেবেচিন্তে কথা বলতে পারি না, বহুত খুব বক বক করি, আর আমার খুব ভালো লাগে কথা বলতে, আমি কেন জানি না। তো যখন আমি ব্লগ করতাম তো মাঝে মাঝে দেখতেই পেয়েছি যে আমি একটু বকতাম, একটু বেশি কথা বলতাম। তো তো বেশি একটা ব্লগ নেই আমার চ্যানেলে, গিয়ে তোমরা দেখে আসতে পারো, খুব একটা বেশি ব্লগ নেই, তো বেশিরভাগ ওই রিলসের ওপর দিয়ে যেত। তো জানি না আবার সেই কবে রিলস হোক বা ব্লগ হোক করতে পারবা। যেদিন আমি ফোন কিনবো, ঠিক আছে, সেদিন আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো আমি কী ফোন কিনছি। জানি না ভগবান কবে দিন দেবে, ভগবান তুমি দিনটা দিয়ে দাও তাড়াতাড়ি প্লিজ, আমি যেন একটা ভালো ফোন কিনতে পারি অন্তত। জানি না আমি কবে কিনতে পারবো। তো তোমরা যেরকম, তোমরা বিশেষ বেসিক্যালি তোমরা যদি না আমাকে সাপোর্ট করো, আর তোমরা যদি না আমার পাশে থাকো, আমি অব মানে পারবো তো নাই, আর ভগবান না দিন দিলে আমি কোনোদিনই পাবো না। যাই হোক, তোমরা যেরকমভাবে আমার পাশে ছিলে আমার চ্যানেলে, সেরকমভাবে থাকো, আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও। বড়োদেরকে আমার তরফ থেকে আমি প্রণাম জানাই আমার দিক থেকে, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিই। তো ওটা প্রথমে বলার কথা, আমি লাস্ট সেই মধ্যিখানে বলছি, তো যাই হোক এটা ম্যানেজ করে নিও, কোনো অসুবিধা নেই, একটু ম্যানেজ করে নিও প্লিজ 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 প্লিজ, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো এই ভিডিওটা ওটার জন্যই করা, আমি কেন ভিডিও দিতে পারছি না, তো ওই ওইটার জন্যই করা। আমারও একটু মনটা খারাপ হয়ে যায় যে ভিডিও দিতে পারি না, এ দিতে পারি না, খালি দেখতেই থাকি, দিতে আর পারি না, কষ্ট তো ভালো লাগে না আমার ওই জন্য। তো যাই হোক, ওই জন্যই ভিডিওটা করা। তো যাই হোক, আর যেদিন আমি ফোন কিনবো, যদি কোনোদিনও ফোন কিনতে পারি, তো অবশ্যই আমি ভিডিও করবো, এই ফোনেই করবো। জানি কদা মার্কা ক্যামেরা, তোমরা একটু ম্যানেজ করে নিও গাইস, ঠিক আছে। হয়তো হ্যাঁ একটা কিনলে তো আমাকে একটা ভালো ফোনই কিনতে হবে, তো ভালো ফোন কিনতে গেলে অনেক অনেক টাকার দরকার, আর ওই টাকা এখন নেই। যখন জমাতে পারবো বা যখন করব তখন কিনবো, আর যখন কিনবো তো তোমাদেরকে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো কী ফোন নিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এখানেই আমার এই ব্লগটা শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো। আর গরমে অবশ্যই জল খেতে ভুলো না, অনেক বেশি বেশি করে জল খেও।
কাকিয়ে বলছি, আমি তো নিজেই জল খাই না। যাই হোক, আমিও নিজে খাওয়ার চেষ্টা করব, আমি নিজেও না খাই না, নিজেও জল খাওয়া হয় না আমার। তো যাই হোক, নিজেও জল খাবো বেশি করে, তোমরাও জল খেতে ভুলো না, ঠিক আছে? জল খেও, হ্যাঁ, বেশ শরীর ভালো থাকবে। টাটা।